নমস্কার বন্ধুরা, আজ আবার Rannaghore Sutapa চ্যানেলে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি একটা রান্নার মানে ডিনারের রেসিপি, যেটা আমি এটাকে ডালপুরি বলি, এই রেসিপিটা নিয়ে এসেছি। তো এখানে আমার আমি আটা আর ময়দা, একটু নুন, চিনি আর ময়ান দিয়ে মেখে রেখেছি, আর অল্প একটু জোয়ান আর কালো জিরে দিয়েছি এতে, ঠিক আছে। এটা দিয়ে আমি মেখে রেখেছি। এবারে আমি এটা পুরটা বানিয়ে নেব। এটা ওই যে ডালটা ঝরঝরে করে মানে একটু শুকনো শুকনো ড্রাই করে সেদ্ধ করে নিয়ে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করেছি। এটাকে নুন দেব, আর স্বাদের জন্যে আমরা তো নুন মিষ্টি এটা তো ব্যালেন্স করি সব কিছুতে, অল্প একটু চিনি দেব, যদিও এটা ঝাল ঝালই বানানো হবে। আর এটা ডালটা যখন আমি বাটলাম তখন আমি একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। এবার যেটা দেব, এটা একটা ভাজা মশলার গুঁড়ো করে রেখেছি, লবঙ্গ, এলাচ, দারচিনি আর জিরে আর শুকনো লঙ্কা, এটাও এখানে মিক্সড করে দেব। আর দেব এখানে একটু অল্প কসুরি মেথি দেবো, এই যে কসুরি মেথি একটু কসুরি মেথি একটু দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে সব মিক্সড করে নেব। ব্যাস, এবার আমি এখানে একটু বড় আকারের লেচিটা নিলাম। এটা তেল দিয়েও বেলতে পারেন, আবার আটা দিয়েও বেলতে পারেন। আমি এখানে আটা দিয়েই বেলছি। এবার আমি এখানে একটু পুরটা নেব, দিয়ে এরকমভাবে এটা তেলেও মানে ছেঁকে নেওয়া যায়, কিন্তু গরমে বেশি তেল না খাওয়ার জন্য আমি এটা এরকমভাবেই বেলে নেব। ব্যাস, এবার আমার এখানে যে তাওয়া গরম হয়ে আছে, তাওয়া গরম হয়েছে, এটা দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে।
এটা আমি সবসময় বলি যে ভেস্টিজের রাইস বার্ন অয়েল দিয়ে রান্না করি আমি, তো এটা আমি সেই তেলটাই ব্যবহার করছি। আপনারা বাড়িতে যে যে তেল ব্যবহার করেন সেটা ব্যবহার করবেন।